আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের বাচ্চারা, তোমাদের টেস্ট উপলক্ষে Biology Suggestion দিচ্ছিলাম। লাস্টে জুলজি সাজেশন দেওয়ার পর তোমরা সবাই Botany Suggestion চাইছো, তো আজকে Botany নিয়ে কথা বলবো। দেখো Botany তোমাদের টেস্ট পরীক্ষায় কি কি আছে। Botany মানে আমরা বলি বায়োলজি প্রথম পত্র। দেখো বায়োলজি কত ইন্টারেস্টিং একটা বিষয়, কোনো সাবজেক্টের হচ্ছে যে ভিন্ন নাম নেই, বায়োলজিতে নাম আছে যে বায়োলজি প্রথম পত্রের নাম Botany, দ্বিতীয় পত্রের নাম জুলজি। কি ইন্টারেস্টিং একটা সাবজেক্ট না? দেখো বোটানিতে তোমাদের সাতটা চ্যাপ্টার আছে। কি কি চ্যাপ্টার আছে? অধ্যায় এক আছে, দুই আছে, চার আছে, সাত আছে, আট আছে, নয় আছে, এগারো আছে। এখন তুমি পড়তে নিলে তুমি সব তো অধ্যায় তো পড়া পারবা না, তোমার পড়ালেখার ক্রমটা কি হবে? Botany কোন অধ্যায় তুমি আগে পড়বা পরে পড়বা, কিভাবে রিভিশন দিবা? চিন্তা করো তোমার বোটানির ক্রমটা হবে তুমি সবার আগে পড়বা চার, সবার আগে পড়বা কি? সবার আগে পড়বা চার, চার তোমার জন্য সহজ। তারপর পড়বা কি? তারপর পড়বা হচ্ছে আট, আট তোমার জন্য সহজ। তারপর পড়বা কি? দুই, দুই তোমার জন্য সহজ। এই তিনটা অধ্যায় পড়লে তিনটা সিকিউ কিন্তু কনফার্মলি পেয়ে যাচ্ছ। তারপর কি পড়বা? তারপর তুমি হচ্ছে যে কনফিউশনে পড়ে যাবা যে ভাইয়া এক তো বিশাল বড়, আবার এদিক থেকে সাত নয় পারি না, এগারো। আমার কাছে মনে হয় যে তুমি এরপর যেটা পড়তে পারো সেটা হচ্ছে এগারো। এগারো পড়ার পরে আমি তোমার জায়গায় থাকলে সবার আগে নয় পড়তাম, আমার কাছে নয় ভাল লাগে বেশি, বাট একদিন বা দুই দিন আগে নয় পড়াটা তোমার জন্য কঠিন হয়ে যাবে। সো নয়টাকে একটু পরে রেখে তুমি সাত, তারপর নয়, তারপর এক। এক অধ্যায় পড়াটারে আমি হচ্ছে যে ফার্স্টের দিকে প্রেফার করবো না যে এক অধ্যায় তুমি পড়ো। সো দেখো এই যে আমাদের চ্যাপ্টার ফোর আছে, চ্যাপ্টার ফোরটা হচ্ছে যে এইটা হবে পড়ার ক্রম, এটা হবে পড়ার ক্রম যে তুমি এই ক্রমতে পড়লে সিকিউ পাবা। এখন চ্যাপ্টার ফোর যখন তুমি খুলবা সবার আগে তুমি ম্যালেরিয়া পড়বা। ম্যালেরিয়া, ম্যালেরিয়ার যে চক্রগুলো আছে, ম্যালেরিয়ার ক্ষেত্রে দেখবা চক্র আছে কিছু। কি কি চক্র আছে ম্যালেরিয়ার ক্ষেত্রে? Erythrocytic schizogony, hepatic schizogony, hepatic schizogony, erythrocytic schizogony, মশকির দেহের মধ্যে গ্যামিটোগনি, স্পোরোগনি, এই জিনিসগুলো আছে ম্যালেরিয়ার যে চক্র। এখান থেকে হচ্ছে যে প্রশ্ন আসবেই। সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলি তাহলে সেটা হেপাটিক সাইজোগনি। সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলি সেটা কি? হেপাটিক সাইজোগনি। সবচেয়ে ইম্পর্টেন্ট যদি বলি সেটা কি? সবচেয়ে ইম্পর্টেন্ট বললে সেটা হেপাটিক সাইজোগনি। তারপর হচ্ছে যেটা তুমি পড়বা নেক্সট, তুমি পড়বা হচ্ছে ব্যাকটেরিয়ার ছবিটা। এই চ্যাপ্টার থেকে ব্যাকটেরিয়ার একটা ছবি আছে, ব্যাকটেরিয়ার গঠন, ব্যাকটেরিয়ার চিত্র এবং ব্যাকটেরিয়ার গঠন, এই দুইটা টপিক তুমি হচ্ছে পড়বা। ব্যাকটেরিয়ার একটা চিত্র আছে, ব্যাকটেরিয়ার একটা গঠন নিয়ে কথা বলা আছে, ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা আছে। গঠন পড়লে তুমি বৈশিষ্ট্য পারবা। আর ব্যাকটেরিয়া গঠিত রোগ আছে, রোগের ক্ষেত্রে স্পেশালি কলেরার কথা আমি বলে দিলাম যে কলেরা থেকে প্রশ্ন আসতে পারে। এরপর তুমি পড়বা হচ্ছে ভাইরাস। ভাইরাসের ক্ষেত্রে প্রথম প্রশ্ন যে ভাইরাস জীব নাকি ভাইরাস জ্বর, এই প্রশ্নটা তোমাকে দিবে, ভাইরাস জীব নাকি ভাইরাস জ্বর।
ভাইরাসের সংখ্যা বৃদ্ধির প্রক্রিয়া, কেমনে ভাইরাস সংখ্যা বৃদ্ধি করে, এই যে লাইটিক চক্র যে আছে, স্পেশালি লাইটিক চক্রটা পরীক্ষার মধ্যে হচ্ছে ইনভেরিয়েবলি দেয়। আর ভাইরাস গঠিত রোগের মধ্যে ডেঙ্গু জ্বরটা হচ্ছে যে দেয়। ডেঙ্গু আর ম্যালেরিয়ার মধ্যে একটা সম্পর্ক আছে না, যে ডেঙ্গু হচ্ছে প্লেটিলেট বা অনুচক্রিকাকে আক্রমণ করে, ম্যালেরিয়া কি করে, ম্যালেরিয়া ম্যালেরিয়া আরবিসিকে আক্রমণ করে। সেই প্রশ্নটা এই জায়গা থেকে ফোর্থ চ্যাপ্টারটা হচ্ছে তোমার জন্য স্টার স্টার স্টার। এই অষ্টম অধ্যায় থেকে তুমি কি পড়বা জানো? অষ্টম অধ্যায় থেকে তুমি প্রথমে দুইটা ছবি শিখবা, একবীজপত্রী মূলের প্রস্থচ্ছেদ, একবীজপত্রী মূলের প্রস্থচ্ছেদ, একবীজপত্রী মূলের প্রস্থচ্ছেদ ও শনাক্তকারী বৈশিষ্ট্য, একবীজপত্রী মূলের প্রস্থচ্ছেদ ও শনাক্তকারী বৈশিষ্ট্য, এটা তোমার প্রথম শেখার টপিক হবে। দেখো যে কোনো চ্যাপ্টার বলে দিলাম সাজেশন, বুঝতেছো না কেমনে কি পারবা কেমনে কি বুঝবা, এটা নিয়ে যদি তোমার কনফিউশন থাকে তুমি জাস্ট ইউটিউবে যাবা, ইউটিউবে গিয়ে সার্চ দিবা হচ্ছে থার্টি ডে বায়োলজি। এই থার্টি ডে বায়োলজি আমাদের একটা ফ্রি প্রজেক্ট ছিল এইচএসসি চব্বিশের জন্য, সেইখানে প্রতিটা অধ্যায় কিন্তু ভাইয়ার পড়ানো আছে, সেইটা কিন্তু তুমি দেখে নিতে পারো। এইখান থেকে ক্লাসগুলো দেখলে তোমার হয়ে যাবে। আর আমরা আপডেটেড একটা ব্যাচ আনছি তোমাদের এইচএসসি পঁচিশের জন্য, updated batch for H S C পঁচিশ। এইচএসসি পঁচিশের আপডেটেড ব্যাচটার নাম কি? এটা আমরা হচ্ছে তোমাদের জন্য থার্টি ডে বায়ো এইচএসসি পঁচিশ একটা স্পেশাল কোর্স আনছি, যেখানে আবার নতুন করে প্রতিটা অধ্যায় গুছিয়ে আমি তোমাকে পড়িয়ে দিব। সেটা ফ্রিতে তো আছেই, ফ্রিতে তো আছেই, চব্বিশের জন্য পড়িয়েছি, পঁচিশের নতুন বই থেকে গুছিয়ে আপডেট করে লেকচারগুলো আবার সাজিয়ে দিব, ক্লাস নিব, এক্সাম নিব, তিরিশ ক্লাস হবে, তিরিশ এক্সাম হবে, তিরিশ ক্লাস তিরিশ এক্সাম আমাদের হচ্ছে যে এই কোর্সটাতে আমাদের হবে। এবং এই কোর্সটার কোর্স ফি তোমাদের থেকে মাত্র তিনশো টাকা রাখছি, যেটা আমাদের একটা প্রমোশনাল প্রজেক্ট পঁচিশ ব্যাচের জন্য। বায়োলজি ফুল গুছাই দিব, কোনো চিন্তাই আর নাই। বায়োলজির যারা বায়োলজি নিয়ে চিন্তা আসো তারা থার্টি ডে বায়োলজি কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের কিন্তু অলরেডি পাঁচশো প্লাস শিক্ষার্থী থার্টি ডে বায়োলজি কোর্সে অলরেডি ভর্তি হয়ে গেছে। তো আসুন, যে জায়গায় ছিলাম আমরা, যে আমরা একবীজপত্রী মূলের প্রস্থচ্ছেদ, একবীজপত্রী কাণ্ডের প্রস্থচ্ছেদ ও শনাক্তকারী বৈশিষ্ট্য, এই দুইটা টপিক খুব ভালো করে পড়ার পরে নেক্সট টপিকে যেটা যাবা সেটা হচ্ছে ভাস্কুলার বান্ডেল ও তার প্রকারভেদ। ভাস্কুলার বান্ডেল ও তার প্রকারভেদ, এই তিনটা টপিক ভালো করে পড়লেই তোমার হয়ে যাবে। ভাস্কুলার বান্ডেল ও তার প্রকারভেদ, ভাস্কুলার বান্ডেল ও তার প্রকারভেদ, এই কয়টা প্রশ্ন ভালো করে পড়বা, তাইলে তোমার এই চ্যাপ্টারটা কিন্তু গুছিয়ে যাবে।
এরপর যখন তুমি যাবা চ্যাপ্টার টুতে, যখন তুমি যাবা যে চ্যাপ্টার টু আমি পড়বো ভাইয়া সময় আছে, চ্যাপ্টার টুতে কি কি দেখবো, তুমি দেখবা মাইটোসিস যে আছে সেই মাইটোসিসের পাঁচটি বিভাজন, মাইটোসিসের পাঁচটা বিভাজন ও তার ছবি, মাইটোসিসের পাঁচটা বিভাজন ও সেগুলার প্রত্যেকটা ছবি শিখবা। বিভাজনগুলা থেকে যে তুমি প্রত্যেকটার ধাপ, মাইটোসিসের পাঁচটা ধাপ বললে ভালো হয়, বিভাজন না, মাইটোসিসের পাঁচটা ধাপ, মাইটোসিসের পাঁচটা ধাপ ও তার ছবি। আর হচ্ছে আমাদের প্রোফেজ ওয়ান, মায়োসিসের প্রোফেজ ওয়ান এর পাঁচটা উপধাপ, মায়োসিসের প্রোফেজ ওয়ানের পাঁচটা উপধাপ ও তার ছবি, উপধাপ ও তার ছবি, এই দুইটা জিনিস শিখবা খুব ভালো করে ছবি সহ। আর দেখে যাবা যে জিনিসটা, সেটা হচ্ছে ক্রসিং ওভারটা তুমি ভালো করে দেখে যাবা। চ্যাপ্টার ইলেভেনে আসলে সেখান থেকে তোমাকে কোন কোন টপিকগুলা মাস্ট তোমার পরীক্ষার আগে দেখে যাইতে হবে। এক নম্বরে তো টিস্যু কালচার দেখবাই, যে টিস্যু কালচার ও তার স্টেপগুলা কিভাবে স্টেপ, টিস্যু কালচার ও তার স্টেপ, টিস্যু কালচার ও তার স্টেপ, এটা হবে তোমার এক নম্বর প্রশ্ন পড়া। দুই নম্বর হবে হচ্ছে এই ইনসুলিন উৎপাদন প্রক্রিয়া, ইনসুলিন উৎপাদন প্রক্রিয়া, এইটা হবে তোমার সেকেন্ড পড়া। তৃতীয়, এই দুইটা থেকেই প্রশ্ন চলে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তৃতীয় পড়তে পারো টিস্যু কালচারের গুরুত্ব, যে টিস্যু কালচারের কি কি গুরুত্ব আছে সেই রিলেটেড একটা প্রশ্ন আসতে পারে। আর এই যে ইনসুলিন উৎপাদন হয় হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির মাধ্যমে, সেই রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির গুরুত্ব, রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির গুরুত্ব, রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির গুরুত্ব। সো এই দুইটা জিনিস কিন্তু হচ্ছে তোমাকে পড়তে হবে। সো এইগুলা যারা পারো না, কনফিউজ যে ভাইয়া পারি না কিভাবে কি হবে, তাদের জন্যই কিন্তু আমাদের এই থার্টি ডে বায়োলজি কোর্সটা। এই কোর্সে কিন্তু সব কিছু ইনশাল্লাহ সুন্দর মতো গুছিয়ে দিব আমরা তোমাদের বায়োলজির। তাহলে আমাদের দেখো কয়টা অধ্যায়, চারটা অধ্যায় গেল, এটা গেল, এটা গেল, বাকি কি সাত, নয় আর এক। দেখো চ্যাপ্টার সেভেন থেকে তোমাকে চ্যাপ্টার সেভেন খুলেই তুমি কি পড়বা, চ্যাপ্টার সেভেন খুলেই তুমি পড়বা হচ্ছে এই নগ্নবীজি ও আবৃতবীজির পার্থক্য, নগ্নবীজি ও আবৃতবীজির পার্থক্য। এইটা প্রথমে পড়ে ফেললে তুমি নগ্নবীজির বৈশিষ্ট্য পেরে গেলা, আবৃতবীজির বৈশিষ্ট্য পেরে গেলা। তারপর পড়বা হচ্ছে সাইকাসের বৈশিষ্ট্য, সাইকাসের বৈশিষ্ট্য কি কি আছে, পরীক্ষায় আলাদাভাবে সাইকাসের বৈশিষ্ট্য দেয়। আরেকটা প্রশ্ন দেয় সাইকাসের কোরালয়েড মূল, সাইকাসের কি কোরালয়েড মূল, সাইকাসের কি মূল, সাইকাসের কোরালয়েড মূল। এই প্রশ্নটা নগ্নবীজি থেকে দিবে। আবৃতবীজি থেকে একটা প্রশ্নই পরীক্ষার মধ্যে তোমাকে দিবে, পোয়াসিয়া অ্যান্ড ম্যালভেসিয়া, এই দুইটা জিনিস থেকে প্রশ্ন ইনভেরিয়েবলি দেয়। এই পোয়াসিয়া ও ম্যালভেসিয়ার পুষ্প সংকেত, পুষ্প প্রতীক, আরেকটা কি? আরেকটা হচ্ছে এদের যে গোত্রের উদ্ভিদসমূহ, প্রধান উদ্ভিদসমূহ বৈজ্ঞানিক নাম সহ, প্রধান উদ্ভিদসমূহ বৈজ্ঞানিক নাম সহ, প্রধান উদ্ভিদসমূহ বৈজ্ঞানিক নাম সহ, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ কথাবার্তা। ক্লিয়ার এতটুকু গুরুত্বপূর্ণ কথাবার্তা? এটা চ্যাপ্টার সেভেন থেকে তুমি পড়বা। এরপর আসে তোমার চ্যাপ্টার নাইন। চ্যাপ্টার নাইনটা তো তোমরা পড়তে চাও না, কিন্তু এটা কিন্তু সাদাব ভাইয়ের সবচেয়ে প্রিয় চ্যাপ্টার, এটা আমি সবচেয়ে হচ্ছে আমার কাছে ভালো লাগে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে নেই, যারা ভালো বাচ্চা কাচ্চা যারা আছো, যারা মেডিকেলে পড়তে চাও, মেডিকেলে পড়তে চাইলে কিন্তু আমাদের একটা কোর্স আছে আলফা ব্যাচ, আমরা বিগত পাঁচ বছর ধরে পরিচালনা করছি। তোমাদের জন্য কিন্তু আলফা সিক্স লঞ্চ হবে বাইশ তারিখ, বাইশ জানুয়ারি। সেই আলফা সিক্স বাইশ জানুয়ারি যে লঞ্চ হবে, সেই আলফা সিক্সে কিন্তু প্রি বুকিং চলমান। যারা প্রি বুকিং দিবা তারা কিন্তু হচ্ছে একটা ডিসকাউন্ট পেয়ে যাবা। সো আমি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে থার্টি ডে Biology COURSE এবং আলফা সিক্সের প্রি বুকিং দুইটারই লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই হচ্ছে যে দুইটাই চেক আউট করে আসবা। এখন দেখো চ্যাপ্টার নাইন থেকে তোমাকে প্রথম যে টপিক আছে শ্বসন, শ্বসন টপিকটা ভালো করে তোমাকে দেখতে হবে। এখান থেকে দেখবা তুমি হচ্ছে গ্লাইকোলাইসিস, এখান থেকে দেখবা তুমি ক্রেবস চক্র, এখান থেকে দেখবা তুমি হচ্ছে এই গ্লাইকোলাইসিস ক্রেবস চক্র দেখবা, শক্তির চার্ট দেখবা যে কিভাবে শক্তি উৎপন্ন হয় সেটা দেখবা, এবং হচ্ছে যে তুমি আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখবা লাস্টে, সেটা হইছে যে তাহলে কি দেখো কি কি দেখলা লাস্টে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় তুমি দেখবা, সেটা হচ্ছে অবাত শোষণের গুরুত্ব। আমি তোমাকে প্রেফার করব যে তুমি টেস্টের জন্য শুধু এই টপিকগুলাই পড়ে যাও। এটাও আমাদের থার্টি ডে Biology কোর্সে পড়াইছি, যেটা ফ্রিতে, পেইড ব্যাচটা ইনশাল্লাহ আরও ভালোভাবে বিস্তারিত তোমরা জানতে পারবা। তো এই যে আমাদের হচ্ছে যে এইটা পড়বা এখন টেস্টের জন্য, এর বেশি আর পড়ে পারবা না। সালোক সংশ্লেষণ, প্রসেদন এগুলো এখন তুমি টেস্টের মুহূর্তে পড়ে পারবা না, এটা দেখলে তুমি বুঝে যাবা। আর লাস্টে যে চ্যাপ্টারটা আছে চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার ওয়ান থেকে হচ্ছে যে তুমি এখন টেস্টের জন্য কি কি পড়তে পারো। প্রথমে পড়তে পারো হচ্ছে কোষ প্রাচীর ও কোষ ঝিল্লি। দেখা গেল একদম সহজ জিনিস, কিন্তু তোমাকে দিয়ে দিল এই জায়গা থেকে টপিক, কোষ প্রাচীর ও কোষ ঝিল্লি। এরপর সবচেয়ে কমন যে দুইটা জিনিস, একটা হচ্ছে প্লাস্টিড আর একটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, মাইট্রো মাইটোকন্ড্রিয়া মাইটোকন্ড্রিয়া। আরেকটা যে জিনিস তুমি পড়বা, এই দুইটা জিনিস পড়বা, পড়ার পর ডিএনএ আমাদের অ্যান্ড আরএনএ, ডিএনএ এবং আরএনএ রিলেটেড কথাবার্তা। তারপর আমি তোমাকে রেপ্লিকেশনটা দেখতে বলবো, এছাড়া আর কিছু আমি দেখতে বলবো না।
সো টেস্ট পরীক্ষা সামনে রেখে এগুলো দেখলে আমার মনে হয় মোটামুটি Botany তুমি ভালো করতে পারবা। বাট টেস্টটা তো কোনো মতে ব্যাকআপ দিলা, টেস্টের পরে তুমি কই যাবা এটা ডিসিশন কিন্তু তোমাকে এখন থেকে নিতে হবে। যে এই যে টেস্ট, এটা তো দেখতে দেখতে চলে গেল, এরপর তো এইচএসসি বাবুরা, এইচএসসির পর তো অ্যাডমিশন টেস্ট, এই জায়গায় তুমি কিভাবে আগাবা এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে টেস্ট, টেস্টের পর এইচএসসি, টেস্টের পর এইচএসসি, এইচএসসির পর মেডিকেল অ্যাডমিশন টেস্ট দাও যে জায়গায় দাও। সো এই পথটা স্মুথ করার জন্য আগে কিন্তু এইচএসসি ইম্পর্টেন্ট। এইচএসসির বায়োলজিতে যে দুর্বল, থার্টি ডে বায়োলজি, এক কোর্সে ফুল বায়োলজির যত টেনশন মুক্ত। অ্যাডমিশনের জন্য আলফা সিক্স, মেডিকেল অ্যাডমিশনের জন্য আলফা সিক্সে ভর্তি হইছো মানে আর কিছু লাগবে না। সো আশা করি তোমরা ভিডিওটা থেকে উপকৃত হইছো এবং থার্টি ডে বায়োলজি কোর্সে ভর্তি হয়ে যাও, আলফা সিক্সে প্রি বুকিং দিয়ে রাখো। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।